এটা কিন্তু বোর্ডে আসছে, লাস্ট ইয়ার বোর্ডে আসছে, রাজশাহী বোর্ড এসে। তো আমি সহজ করে বুঝাই দিই। Okay, x square equal to y বা y square equal to x, হ্যাঁ, এক্স এর পাওয়ার 2 ওয়াই এর পাওয়ার 1 বা ওয়াই এর পাওয়ার 2 এক্স এর পাওয়ার 1, এরকম যদি সমীকরণ দেখো তাহলে সেটা অবশ্যই কি হবে বলতো? পরাবৃত্ত। এটা মিস করিও না। ওকে, এখন এখানে পাশে ডানে বামে যোগ বিয়োগ আকারে কোনো সংখ্যা যদি থাকে সমস্যা নাই, বা তুমি কি যাচাই করবা, এই যে চলকটাকে যাচাই করবা যে এখানে এক্স এর পাওয়ার 2 ওয়াই এর পাওয়ার 1 আছে কিনা, বা ওয়াই এর পাওয়ার 2 এক্স এর পাওয়ার 1 আছে কিনা, ভাইস ভার্সা থাকলে এটা হচ্ছে কি বলতো আমাদের হিসাব করতে হয় পরাবৃত্ত। তারপর যদি এরকম হয় x square minus y square, okay, এরকম যদি হয় x square plus y square equal to r square, এটা হবে কি বলতো বৃত্ত। এটা আমরা জানি, তাই না? এটা আমরা জানি বৃত্ত। এরপর কথা যেটা, x square by a square plus y square by b square equal to 1, এটা হচ্ছে উপবৃত্ত। মানে এভাবে চিন্তা করতে পারো a x square plus b y square equal to 1, এটা হচ্ছে উপবৃত্ত। মানে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের মাঝখানে প্লাস আছে, কিন্তু ধ্রুবক পদ তাদের সহগ আলাদা। এখানে কিন্তু সহগ সমান ছিল 1 1, তাই না? সহগ সমান ছিল, বাট যদি সহগ আলাদা হয় তাহলে সেটা হয়ে যাবে কি বলতো উপবৃত্ত। আর যদি মাঝখানে বিয়োগ থাকে যে a x square minus b y square equal to 1 হোক বা ধ্রুবক পদ হোক, তাহলে সেটা হয়ে যাবে অধিবৃত্ত, যেটাই থাকুক ডান পাশে। ওকে, এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ আলাদা এবং মাঝখানে যদি মাইনাস থাকে তাহলে সেটার নাম হবে কি বলতো অধিবৃত্ত, আর যদি প্লাস থাকে তাহলে উপবৃত্ত। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ আলাদা কিন্তু, ঠিক আছে? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ আলাদা, মাঝখানে প্লাস উপবৃত্ত আর মাঝখানে মাইনাস হলে অধিবৃত্ত, ঠিক আছে? আর যদি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহগ সমান হয় তাহলে সেটা হয়ে যাচ্ছে বৃত্ত। আর এক্স এর পাওয়ার 2 ওয়াই এর পাওয়ার 1 অথবা ওয়াই এর পাওয়ার 2 এক্স এর পাওয়ার 1, সেটা হচ্ছে পরাবৃত্ত। তাই তো আমাদের যাবতীয় রকমের কেস বলে দিলাম, তাই না? আর এর বাইরে তো আর কোনো কেস নেই আসলে, কেস আছে? আর পাওয়ার 2 নিয়ে কিন্তু বক্ররেখা হয়, তাই না? পাওয়ার 3 নিয়ে কথাবার্তা নাই, পাওয়ার 3টাও বক্ররেখাই আসে আসলে। আচ্ছা, তাহলে তোমাদের এই আইডিয়া নিয়ে কোনো সমস্যা আছে? বেসিকটা লিখছি না? হ্যাঁ, ওকে, মনে থাকবে কিনা বলো?